আমার ভাইরা, অনেক সময় আমরা বিপদে পড়ে যাই, মুসিবতে পড়ে যাই। বিপদ আসলে, মুসিবত আসলে আমরা ধৈর্য হারা হয়ে যাই। বিপদ এবং মুসিবতে আমাদের জন্য করণীয় কি? আল্লাহ রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকেই আমাদেরকে পুরস্কার নিতে হবে। শাইখুল ইসলাম আল্লামা জাস্টিস তাকি ওসমানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, যদি কোনো ব্যক্তির বিপদ আসে আর বিপদ আসার পরে, মুসিবত আসার পরে তার কান্নাকাটি, দোয়া, রোনাজারি, এবাদত বন্দেগি, সালাত, তার দান সাদাকা, এগুলি যদি বেড়ে যায় তাহলে বোঝা গেল এই বিপদটা তার জন্য রহমত। পক্ষান্তরে বিপদ আসার পরে যদি তার ভিতরে উগ্রতা, তার ভিতরে অলসতা, তার ভিতরে যদি দাম্ভিকতা বৃদ্ধি পায়, তার ভিতরে যদি নাশুকরি বৃদ্ধি পায়, হাই হুতাশ বৃদ্ধি পায়, তাহলে বোঝা গেল এই বিপদটা তার জন্য আযাব ও গজবের কারণ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিপদে বিপদ আসলেই, যখন বিপদ আসে তখন আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালালের কাছে দোয়া করা, আল্লাহ যেন এর থেকেও অনেক দামি জিনিস, ভালো জিনিস আমাকে আপনাকে দান করে। হযরত আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমার স্বামী আবু সালামা ইন্তেকালের পরে আমি আল্লাহর রসুলের শেখানো দোয়া পড়েছিলাম, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যখন এই দোয়া শিখিয়েছিলেন তখন নবীজি বলেছিলেন, এই দোয়া যে পড়বে আল্লাহ তাআলা তার থেকে কোনো জিনিসকে নিয়ে গেলে এর থেকে উত্তম জিনিস আল্লাহ তাকে দান করবেন। আমি যখন আমার স্বামী আবু সালামা ইন্তেকাল পরে ইন্তেকাল করে ইন্তেকালের পরে আমি মনে মনে ভাবলাম যে দোয়া তো আমি পড়তেছি, বাদবাকি পূর্ণ করার মালিক আল্লাহ, দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু আবু সালামার চেয়ে উত্তম, আবু সালামার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর কে আছে যে আমাকে এই বিরুদ্ধ বয়সে তার সঙ্গী করে নেবে। আমার ভাইয়েরা, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবু সালামার ইন্তেকালের পরে আমার যখন ইদ্দতের সময় শেষ হয়ে গেল, এমনই একদিন আমি আমার একটি পশমের বিছানা আমি পরিষ্কার করতেছিলাম। আমার পরিষ্কার করাটা একেবারে শেষ দিকে প্রায়। এ অবস্থায় দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়িতে আসছে। এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে বসলেন। আমি ওই পরিচ্ছন্ন পশমি কাপড়টায় রসুলুল্লাহকে বসতে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, উম্মে সালামা, তোমার কি অবস্থা, কেমন আছো তুমি? সমস্ত হাল পুরুষের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিবাহের প্রস্তাব দিলেন। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রসুল আল্লাহ, আমি তো বয়স্ক মানুষ, তারপরে আমি অসুস্থ। ইয়া রসুল আল্লাহ, অপরদিকে আমার কয়েকটা সন্তান রয়েছে, সুতরাং এ অবস্থায় আমি আপনার এই প্রস্তাবে সাড়া দিলে আপনার জন্য কষ্টের কারণ হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, উম্মে সালামা, তুমি বয়সের কথা বলছো, বয়স আমারও তো কম হয়নি। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার রোগের কথা বলছো, তুমি আমার প্রস্তাবকে গ্রহণ করলে আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল তোমাকে সুস্থ করে দিবেন। এরপরে তুমি তোমার সন্তানদের কথা বলছো, তুমি আমার এই প্রস্তাব গ্রহণ করলে তোমার সন্তানদের দায়িত্ব আজ থেকে আমি আমার কাঁধে তুলে নিলাম। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমার কাছে মনে হচ্ছিল যে আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল আমার এই দোয়া কবুল করেছেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। হযরত আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তাআলা আমাকে আবু সালামার চেয়ে শ্রেষ্ঠ বস্তু দেয় নাই, বরং গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। এজন্য আমার ভাইয়েরা, বিপদে কখনো ধৈর্য হারা না হওয়া, বিপদে সবরের সাথে, সালাতের সাথে আল্লাহ পাকের কাছে রোনাজারি করা। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মুসিবত তোমাদেরকে পেয়ে বসে তখন তারা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর সাথে সাথে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে সমস্ত বিপদে আপদে ধৈর্যের সাথে, সালাতের সাথে আল্লাহ তাআলার কাছ থেকেই সমস্ত সমাধান নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।